আগের ভিডিওতে তোমাদের সাথে আমি একটু শেয়ার করেছিলাম, বাট এই ভিডিওতে আবারও তোমাদের কাছে আর বাকি পার্টটা নিয়ে এসেছি, কারণ ওই শর্ট ভিডিওতে এত কিছু শেয়ার করা সম্ভব নয়, তাই জন্য আবারও পার্ট ভাগ করে আমি তোমাদেরকে শেয়ার করছি। দেখো আমাদের এখনও মার্কেটিং শেষ হয়নি, বাট ঘোরা এখন আমাদের শেষ হয়নি, কারণ ডিসেম্বর মাস মানে ঘুরতে হবে। এটা কে বলেছে ডিসেম্বর মাস মানে ঘুরতে হবে? আমাদের ঘুরতে ইচ্ছে করছে তাই আমরা ঘুরছি, ঠিক আছে। দেখো তারপর এটা হচ্ছে ফার্স্ট ওপেনিং হয় হচ্ছে এই কফি শপটা, তাই জন্য ওখানে আমাদেরকে একটু ইনভাইট করেছিল, আমরা ওখানে একটু চা খাচ্ছিলাম। দেখো কাদের সাথে দেখা হয়ে গেছে, ফার্স্টে আমি চিনতে পারছিলাম না, আমার বোনরা বলেছিল, তারপরে আমি আমার দিদি মিলে চিনতে পারলাম। তারপরে ওরা তো যেহেতু একটু একটু ফেমাস ব্যক্তি, আমার বোনরা ওরা চেনে, মোটামুটি ওরা জানে। তোমরাও যদি চিনে থাকো তোমরা কমেন্টে জানিও তোমরাও এই দুজনকে চেনো কি না, এই দাদাভাই আর দিদিভাইটাকে। তারপর দেখো ও, কারণ ওরা ওই দেখো আমার বোনের, আমার মা যে ছোটো বোনের, দুইজন দুইজনই আমাদের বোন, ওদের দেখো ইন্টারভিউ নিচ্ছে চা কেমন লাগছে বা কিছু। ওরা তো ওই রকমই ভিডিও করে না ওরা, তাই জন্য ওরা করলো। কিন্তু আমাদেরকেও বলেছিল, আমি আমি আর আমার দিদিভাই তো ক্যামেরা শাই নয়, তাই আমরা বারণ করেছিলাম, তাই আমরা করিনি। কিন্তু দেখো ওরা করছিল, কারণ ওখানের কেমন চা বা কী বৃত্তান্ত এরকম নেওয়ার ছিল। তোমরা যদি চেনে থাকো এই দিদিভাই আর দাদাভাইটাকে, তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে। আমিও খুব একটা দেখিনি, তারপর ওরা বলার পর আমি দেখেছিলাম। হ্যাঁ, ওরা ওদের প্রোফাইল ইউটিউব, ফেসবুক, ইনস্টা সবেতেই আছে, কি the crazy এরকম টু ক্রেজি, ওদের অনেক প্রোফাইল। এখনের মতো এইটুকু ভিডিও, পরে দেখার জন্য কোনো ভিডিও নিয়ে। এখনের মতো টাটা।